বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এমন অনেক নায়ক রয়েছেন যারা ক্যারিয়ারের মধ্যগগনে জীবনের সেরা সময়ে হঠাৎই বিদায় নিয়েছেন। গত পর্বে আমরা নায়ক সালমান শাহ ও জসীমের অসমাপ্ত সিনেমাগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের এই পর্বে থাকছে নায়ক মান্নার অসমাপ্ত সিনেমাগুলোর কথা, যেগুলোর কাজ তিনি জীবদ্দশায় সম্পন্ন করে যেতে পারেননি। পাশাপাশি থাকছে এমন কিছু অজানা তথ্য যা হয়তো অনেকেরই অজানা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দুই হাজার আট সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন আরেক কিংবদন্তি মহানায়ক মান্না। মৃত্যুর সময় তার হাতে ছিল প্রায় পঁচিশটি চুক্তিবদ্ধ সিনেমা। মৃত্যুর দিনও তিনি গরিবের ছেলে বড়লোকের মেয়ে সিনেমাটির শুটিং করেছিলেন, যা পরে নায়ক মারুফকে দিয়ে শেষ করা হয়। চাকরের প্রেম সিনেমাটির কিছু দৃশ্য ও গানের শুটিং সম্পন্ন হলেও পরবর্তীতে নায়ক আমিন খানকে নিয়ে নির্মিত হয় সিনেমাটি। শুধু একটি দৃশ্যে নায়িকার কল্পনার একটি গানে মান্নার উপস্থিতি রাখা হয়।
আমার পছন্দের পুরুষ একজনই, ফিল্ম স্টার মান্না।
পাওয়ার সিনেমায় মান্না প্রায় আশি পার্সেন্ট কাজ শেষ করেছিলেন, বাকি অংশে ডামি শট নেওয়া হয়। দরিয়াপাড়ের দৌলতি, বড়লোকের জামাই ও জীবন নিয়ে যুদ্ধ সিনেমাগুলো সম্পূর্ণ হলেও ডাবিং বাকি ছিল, যেখানে শেষ পর্যন্ত কণ্ঠ দেন নায়ক অমিত হাসান।
একটু ধৈর্য ধরো, বেশি দিন আমি নৌকায় থাকুম না। সময় সুযোগ বুঝা আমি তোমার কাছে ফিরে আসব।
ছাড়ো, খাইতে আসো।
দুই হাজার পাঁচ সালে মান্নাকে নিয়ে পরিচালক জাহিদ হোসেন লীলা মন্থন ছবির শুটিং শুরু করেন, যা মান্নার মৃত্যুর পর অসমাপ্তই থেকে যায়। পরে দুই হাজার এগারো সালে ডামি শট ব্যবহার করে ছবিটি শেষ করে সেন্সরে জমা দিলে নাম ও বিষয়বস্তু নিয়ে বোর্ডে আপত্তি তোলে। নাম পরিবর্তন করে দুই হাজার একুশ সালে জীবন যন্ত্রণা নামে ছবিটি সেন্সরে ছাড়পত্র পেলেও তা এখনও মুক্তি পায়নি। এছাড়া নায়ক মান্না কৃতাঞ্জলি প্রোডাকশন হাউস থেকে ডাক্তার মান্না নামে একটি সিনেমা তৈরির প্রস্তুতি নিচ্ছিলেন, যার কাজ আর শুরু করা সম্ভব হয়নি।
মান্নার সাইন করা বেশ কয়েকটি সিনেমা পরবর্তীতে মারুফ, আমিন খান, রিয়াজ ও সাকিব খানের অভিনয়ে নির্মিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি সিনেমা হল মাটির ঠিকানা, দেবদাস, শ্রমিক নেতা, মা বড় না বউ বড়, মায়ের জন্য মরতে পারি, বধূ তুমি কার, মনের জ্বালা ইত্যাদি। একটি সূত্রে জানা যায়, মান্না ও সালমান শাহ যৌথভাবে জিন্দালাশ নামে একটি সিনেমা শুরু করতে যাচ্ছিলেন।
শুটিং শুরুর ঠিক আগ মুহূর্তে
মান্নার কিছু ব্যক্তিগত আপত্তির কারণে সেই স্বপ্নের সিনেমাটি আর বাস্তবায়ন হয়নি। সিনেমাটি নির্মিত হলে হয়তো বাংলা চলচ্চিত্রের ইতিহাসেই একটি অনন্য মাইলফলক হয়ে থাকত। এই তিন কিংবদন্তি নায়ক শুধু সিনেমার পর্দায় নন, মানুষের হৃদয়েও অমর হয়ে আছেন। তাদের অসমাপ্ত কাজ, স্থগিত স্বপ্ন এবং শেষ না হওয়া দৃশ্যগুলো আমাদের কল্পনায় আজও ভেসে ওঠে। তিন নায়কের এই অসমাপ্ত যাত্রা কেবল একটি অধ্যায়ের সমাপ্তি নয়, এটি বাংলা সিনেমার এক সোনালী যুগের নীরব পরিসমাপ্তি।